আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু আজকে নিয়ে আসছি তাহির হুসুরের মরণের ভাইরাল ওয়াস আপনার এই কথা আপনার মন দিয়ে শুনবেন আপনার চোখে পানে চলে আসবে চোখ দিয়ে পানি চলে আসবে আপনার ওকে আপনারা শুনতেই থাকেন আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন তাফন করা হয় এই কথাটি পৃথিবীর কোন আমার বি কি দিয়া বুঝাবো কবরটা কেমন ডেঞ্জের রাস কি দিয়া বুঝাবো মরণটা এটা তাহির যে একটা দিন চলে যাওয়া মানে হলো আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কুটি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফালাইতেছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিউতে ঢুকে গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা ঢুকাইতেছে বাইক কই রাইত এক টাকা বিল নে না আল্লাহ কয় বিল লাগদো শুধুমাত্র তোরা পাঁচবার আয়শা কপালটারে মাটির মতে লাগাইয়া দিবি সুবহান আল্লাহ সুবহান দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ পরে হাজিরা dise দইনি পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর ফরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানোনি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ الذي خلقك فسواك فعدلك في اي سوره ما شاء ركبك আমার আল্লাহ তোরে সুন্দর নমুনা বানাইছি এই জন্য নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খালাক না কম আমি এই মাটি থেকে তোরে বানাইছি মানে আদমরে বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার নোথা দিয়া তৈয়ার বন্ধুরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকি দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতির রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য ও যুবক এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব কত বাহানা কইরা নেয় ইমানদারের হুটা যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেস্তারে ডাক দিয়ে বলবে ফেরেস্তা আসমান দিকে যাইব দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরে বাইন্ডিং করবো এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করবো দেখলোই তো কেমন জানে লাগে দেখলেই তো কেমন জানে লাগে এই বুঝে আমার বাইন্ডিং করবো হাল্লা বলে আজরাই আজরাইল রুহুটা লো আবার কো জান্নাতের ফেরেশতা আবার ইমানদারে রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা ফেলাইবি এবার ফেরেশতা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উরাল মারে এবার আসমানে যায় ফেরেশতা কই ও ফেরেশতা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে এটা হইল কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনি বলবে এটা হইল বাড়ি উড়ার ইমানদারের রুহু লয়ে যাইতেছি সাথে সাথে প্রথম আকাশে ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলে ও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়ে কয় ও ফেরেস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে নিস্ গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কুরানের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আইখ্যা দে আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডি ডারে বাইন্ডিং করবার লাইগা বাড়িউড়ার দোকান থেকে সাদা কাপড় না বডি ডারে বাইন্ডিং করল মানুষ মানুষে মানুষ আহিব রে এক নজরদকিতে মানুষ আইব রে বিষয়টা দিছেন খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার ও চিন দেহ কাচার ও সিনি পাকি উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে এইভাবে আপনার বডিটার দেখবার লেগে কত মানুষ আইবো আই আয়া দূরে দূরে আবার যাইব গা কয় বাজার আছে আমার কাজ আছে কয়া কয়া দূরে দূরে যাইব গা কিসের তের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোনো রকমে দেখকে আবার বন্ধু তোরে ফালাই যাইবোগা গা কিসের তোমার বন্ধু দায় কয়েকটা মিনিটের জন্য জানাজার ময়দানে যাইব ভালো করে মাটিও দিবে না কয়েক ক্রিকেট খেলা আছে এই কথা বইলা বন্ধু চলে যাবে তার মানে বুজা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরে আপন না যিনি কবরে আপন হবে তিনি আছে শাহে মাদিনা কথা বলেন ঠিক কিনা আমার নবী কবর আসার ক্ষমতা আছে না না আল্লাহ আকবার বলেন এবার ইমানদারের রুহু হলো ইল্লিনে বডি হলো বাড়িওরা ইমানদারের রুহুরে বাইন্ডিং করে লইয়া গেছে জান্নাতের কাপড় দিয়ে আমার আল্লাহ আর এই বাড়িওরার ইমানদারের বডি ডে বাইন্ডিং করবার লাগে বাড়িওরার কাপড় না কবর লয়ে যেতেছে আল্লাহ ডাক দিকে আমার প্রেমিক যাইতেছে গড়ে যায়া রুহুটা নিয়ে তার ভিতরে ঢুকাই দেয়া কবরে তো দুইজন ফেরেস্তা আইবো আমি তো তিনজন আইবো ওই একজন আগে রুহু দিয়ে যাই বগা দুইজনে আগে প্রশ্ন করবো জনের কোনো সব তার কোনো দেই না এবার ওই কবরের ভিতরে ইমানদারে প্রশ্ন করব তিনটা কয়টা রসুল বলেন মৃত্যু যেমন সুখ মৃত্যু যেমন দুঃখ কবরও তেমন দুঃখ কবরও তেমন সুখ হাঁসরো তেমন সুখ হাঁসরো তেমন দুঃখ দুখের রাস্তা সুখের রাস্তা আমরা চাইব কোন রাস্তা তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো জীবনে দুঃখ সুখ হয় না আহমদ সে সুখের নূর নবিশে সুখের আলোকিত আয় না তার রঙ্গে রঙ্গিন হলে গুলি আর দুঃখ রয় না সবার জীবনে অল্লাহুম্মা